ও আশেকে রাসূল যারা দাবি করেন আমরা মিলাদের বিপক্ষে বলি মিলাদ মানি না, গত সপ্তাহে আলোচনা করেছি, একবারও বলি নাই মিলাদ আমরা মানি না, আমরা বলেছি মিলাদ আমরা মানি, তবে ওভাবে নয় যেভাবে স্পিকার আর গান বাজনা করা হয় সেভাবে নয়। মিলাদ আমরা মানি, রসুলের মিলাদ অবশ্যই মানতে হবে। রসুলের মিলাদ না মানলে ইমান থাকবে না, ইমানের ত্রুটি দেখা দেবে। আবার রসুলের ইন্তেকালও যদি আপনি না মানেন, ওয়াফাত যদি না মানেন, ইমানের ত্রুটি দেখা দেবে। আবার যদি রসুলের সিরাত, রসুলের জীবনী না মানেন, ইমান থাকবে? ভালো করে বোঝেন কেন বিরোধিতা করেন। আমরা মিলাদের বিপক্ষে বলি নাই, আমরা বলেছি রসুলের জন্ম এটা মানতে হবে, মিলাদ আমরা মানি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম না নিলে আমরা নবী পেতাম কোথায়? কথা বলেন ঠিক কিনা? রসুলের সিরাত পেতাম কোথায়? জীবন ইতিহাস পেতাম কোথায়? রসুল জন্ম নিয়েছেন বলেই আমরা একজন রহমতের নবী পেয়েছি, রসুল জন্ম নিয়েছেন বলেই রসুলের সিরাত আমরা পেয়েছি। তাহলে এমন একটি সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন, যে সময় আরবের আরবের অবস্থা ছিল অত্যন্ত ভয়াবহ, একেবারে বর্বর যুগ, অন্ধকারচ্ছন্ন যুগ, জাহেলিয়াতের যুগ। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন এই অন্ধকার থেকে আলোর পথে মানুষগুলোকে আনার জন্য, জাহান্নাম থেকে জান্নাতের পথে আনার জন্য, খারাপ পথ থেকে ভালো পথের দিকে আহ্বান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র জাতির জন্য রহমত স্বরূপ কি করেছেন? প্রেরণ করেছেন। রহমত স্বরূপ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আপনাকে দুনিয়াবাসীর জন্য, পৃথিবীর জন্য রহমত স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছি। শুধু দুনিয়ার মানুষের জন্য আমার নবী রহমত নয়, পরকালের মানুষের জন্য আমার নবী কি রহমত। আমার নবী কি রহমত। শুধু মানুষের জন্য নয়, আঠারো হাজার মখলুকাতের জন্য নবী রহমত। সুবহানাল্লাহ বলেন। আমরা এমন এক নবীর উম্মত, কিয়ামতের ময়দানে সব নবীরা বলবেন ইয়া নফসি ইয়া নফসি, আমার নবী আপনার নবী, দু জাহানের সরদার কামলিওয়ালা সরদার কায়নাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবেন, ও রব্বি হাবিলি উম্মতি। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবীগণ নিজেদের জন্য কাঁদবেন, নিজেদের কি হাল হবে, কি অবস্থা হবে। আর আমার আপনার নবী উম্মতের জন্য পাগল পারা হয়ে যাবেন কিয়ামতের ময়দানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না জানি কোন দিক দিয়ে আমার উম্মতদেরকে জাহান্নামে পাঠায় দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু উম্মতদেরকে বাঁচানোর জন্য সেদিন কিয়ামতের ময়দানে এদিক থেকে ওই দিক ছুটাছুটি করবেন। সুবহানাল্লাহ বললেন না?
এমন একজন নবী আমরা পেলাম, এমন একজন নবীর উম্মত আমরা হলাম। আমাদের সৌভাগ্য কত, আমাদের ভাগ্য কত ভালো। অন্য অন্য নবীরা পর্যন্ত এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে ঈসাকে আসমানে উঠিয়ে নিয়েছেন। সেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীর উম্মত বানায়া দুনিয়াতে পাঠাবেন। তা আমরা নবীর উম্মত হতে পারে ভাগ্যবান না অভাগ্যবান? বলেন, ভাগ্যবান না অভাগ্যবান? ভাগ্যবান। কেমন আমার নবী, কেমন আপনার নবী? সরদার কায়নাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ায় আসলেন, আরবের একটা রেওয়াজ ছিল যে বহু দূর থেকে কাফেলারা এসে মক্কায় ধনাঢ্য ব্যক্তিদের বাচ্চাদেরকে নিয়ে যেতেন। তারা কিছু পয়সার বিনিময় নিয়ে যেতেন, লালন পালন করার পরে বছর খানিক পরে আবার দিয়ে যেতেন। বহু দূর থেকে এক কাফেলা আসলো, বনু গোত্রের হালিমাতুস সাদিয়া, তিনি ওই কাফেলার সাথে সংযুক্ত হয়ে মক্কায় আগমন করলেন। তিনি বললেন, আমি যে মক্কায় যাব, যে গাদায় করে আরোহণ করে যাচ্ছিলাম, আমার গাদাটা ছিল একেবারে দুর্বল, একেবারে অসুস্থ বলেন যেটাই বলেন, মানে চলতে ফিরতে এটার অনেক কষ্ট হয়। কাফেলা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক আগে মক্কায় ঢুকে মক্কায় ধনাঢ্যবান ব্যক্তিদের সন্তানদেরকে নিয়ে তারা চলে গেল। অর্থাৎ কিছু টাকা পয়সা পাবে, এই টাকা পয়সার বিনিময়ে তারা কি করবে? লালন পালন করবে। হালিমাতুস সাদিয়া যখন মক্কায় ঢুকলেন, আর ধনী ব্যক্তিদের একটা বাচ্চাও নাই। তিনি নিরাশ হয়ে যখন চলে যাচ্ছেন, একজন বললেন, হালিমাতুস সাদিয়া এসেছেন বহু দূর থেকে, খালি ফিরে যাবেন? আবদুল্লাহর একটা সন্তান মা আমেনার ঘরে, চাঁদের চেয়েও সুন্দর, আপনি দেখলে ফিরে যেতে ইচ্ছে করবে না, নেন বা না নেন একটু দেখে যান। হালিমাতুস সাদিয়া বললেন, আমি যখন আমেনার ঘরে ঢুকেতেছি মনে হয় যেন স্বয়ং চাঁদ আমেনার ঘরে। সুবহানাল্লাহ বলেন। স্বয়ং চাঁদ আমেনার ঘরে, চাঁদের টুকরা ইউসুফ নবী কেমন সুন্দর, তার সে হাজার গুণ সুন্দর হলো আমার নবী। সুবহানাল্লাহ বলেন। মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে তাদের আঙ্গুল কেটে ফেলেছিল। আমার নবীকে যদি দেখতো আরবের নারীরা মনে কলিজা কেটে ফেলতো। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে বানিয়েছেন। আমিনা বললেন, আমি যখন ঢুকলাম, হালিমাতুস সাদিয়া বললেন, আমি যখন ঢুকলাম মনে হয় যেন আকাশের এক টুকরা চাঁদ আমেনার ঘরে। আমি কুলে নিলাম, যেই গাদাটা আমার অত্যন্ত দুর্বল অসুস্থ, আমি যখন এই গাদায় উঠলাম, এই গাদাটা সুস্থ হয়ে আমার যে কাফেলার সাথে আমি এসেছিলাম সেই কাফেলা যখন রওনা হয়ে অনেক দূরে চলে গেছে, আমার গাদা ওই কাফেলাগুলোকে পিছনে ফেলে বাড়িতে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে গাদাটা রসুলের ছোঁয়া পেয়ে সুস্থ হয়ে গেল। নবী আমার কেমন রহমত।
হালিমাতুস সাদিয়া বললেন, আমি যখন নবীকে নিয়ে আমার বাড়িতে গেলাম, আমার বাড়ির যে গাছগুলোর মধ্যে ফল দিত না, নবীর আগমনে আবার সেই গাছগুলোর মধ্যে ফল ধরা আরম্ভ করে দিল। সুবহানাল্লাহ বলেন। আমার নবী কেমন রহমত। হালিমাতুস সাদিয়া বলেন, আমার দুইটা স্তন, এই দুটা স্তন থেকে আমি যখন মুহাম্মদকে খাওয়াতাম, সে কেমন ন্যায় পরায়ণতা ছিল, কেমন ইনসাফপূর্ণ একজন নবী ছিল। আমার একটা দুধ সে পান করতেন, আরেকটা দুধ বা আরেকটা স্তন তার দুধ বা আব্দুল্লাহর জন্য রেখে দিতেন। সুবহানাল্লাহ বলেন। এমন একজন নবীর উম্মত আমরা। মায়ের গর্ভে পিতাকে হারাইছেন, তারপরে পাঁচ বছর ছয় বছর বয়সে মাকে হারাইছেন, লালন পালনের দায়িত্ব নিয়েছেন আব্দুল মুত্তালিব দাদা। রসুলের যখন আট বছর বয়স, তখন আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিবও চলে গেলেন দুনিয়ার থেকে। এখন দায়ভার নিলেন আবু তালেব। রসুল একেবারে এতিম। সমাজে যার মা নাই, যার বাবা নাই, তার কোনো মূল্য আছে? কথা বলেন, তার কোনো দাম আছে? আমরা যদিও বলি তার মা নাই, তার বাপ নাই, আমরা দেখাশোনা করব, কয়দিন করি? তারপরে এত দূর দূর করে, উনিও দূর দূর করে, মানে এত কোনো দাম দেয় না, উনিও কোনো দাম দেয় না, কি একটা অবস্থা এতিম সন্তানদের। আমার নবী একবারে এতিম, মা নাই, বাবা নাই, দাদাও চলে গেলেন, চাচা আবু তালেবের কাছে লালন পালন হচ্ছে। আবু তালেবের অবস্থা ছিল একেবারে অসচ্ছল। আবু তালেবকে সহযোগিতা করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজে লেগে গেলেন। আর আবু তালেব এমন একজন চাচা, নিজের জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এত ভালোবেসেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওপেন দিনের দাওয়াত দিচ্ছিলেন, ইসলামের বাণীগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছিলেন, এক আল্লাহর দিনের এক আল্লাহর দাওয়াত দিচ্ছিলেন, তখন কুরাইশ বংশের সর্দাররা এসেছেন আবু তালেবের কাছে। আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ আমাদের দেবদেবীদের বিরুদ্ধে কথা বলে, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমাদের বাপদাদার ধর্ম বাদ দিয়ে সে নতুন দিনের দাওয়াত দিচ্ছে। হয় তুমি তোমার ভাতিজা মুহাম্মদের বিচার করো, না হয় মুহাম্মদকে আমাদের হাতে তুলে দাও। নাউজুবিল্লাহ বললেন না? তুমি তোমার ভাতিজার বিচার করো, না হয় আমাদের হাতে তুলে দাও। আবু তালেব বললেন, ঠিক আছে, আপনারা যান, আমি আমার ভাতিজার বিচার করতেছি। আবু তালেব ডাকলেন, মুহাম্মদ, ব্যাপার কি ভাতিজা? কুরাইশ বংশের সর্দাররা এসেছে, তোমার নামে নালিশ দিয়ে গেছে, তোমার নামে বিচার দিয়ে গেছে, ব্যাপার কি? তুমি নাকি আমাদের দেব দেবীদের বিরুদ্ধে কথা বলো, নতুন দিনের দাওয়াত দাও, ধর্মের দাওয়াত দাও, এক আল্লাহর কথা বলো, কি ব্যাপার?
আল্লাহ নবী কোনো কথা না বলে চোখের পানি ছেড়ে দিলেন, দানি মোবারকগুলো বেঁধে যাচ্ছেন আর কেঁদে কেঁদে বললেন, চাচা যান, আপনি আমাকে বেশি মহাব্বত করেন, মোহাব্বত করেন, ভালোবাসেন, আমিও আপনাকে মহাব্বত করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আমাকে একটা উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছেন, আল্লাহর একাত্মবাদের ঘোষণা দেওয়া, মানুষকে দিনের দাওয়াত দেওয়া, দিনের তালিম দেওয়া, ইসলামের পথে মানুষকে আহ্বান করা, অন্ধকার থেকে আলোর পথে ফিরায় নেওয়া আসা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাকে পাঠাইছেন। নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কথাগুলো যখন আবু তালেবের কাছে বলতেছেন, বাতিজা তো রক্তের তো আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহর হাবিবের কথাগুলো আবু তালেবের কলিজায় গিয়া লাগতেছে। আবু তালেব বলেন, বাতিজা, তুমি তোমার দিন তোমার ধর্মের কাজ তুমি করতে থাকো, মক্কার এমন কোন কাফেরের সাহস নাই আমি আবু তালেব বেঁচে থাকতে তোমার গায়ে একটা ফুলের টোকা দেয়। সুবহানাল্লাহ। আমি তোমার চাচা আবু তালেব বেঁচে থাকতে এই মক্কার কাফেরেরা, এই মক্কার বেঈমানরা, ইহুদিরা তোমার গায়ে আঘাত করা তো দূরের কথা, আমি তোমার চাচা আবু তালেব বেঁচে থাকতে তোমার গায়ে একটা ফুলের টোকাও দিতে পারবে না। সে আবু তালেব কিন্তু নবীকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছেন। আবু তালেব যখন মৃত্যুর শয্যায়, আল্লাহর নবী মাথার শিয়রে বসে বললেন, চাচা কালিমাটা পড়ে নেন, চাচা কালিমাটা পড়ে নেন, এক আল্লাহকে স্বীকার করে নেন। আবু তালেব কালিমা পড়ে না। রসুল বললেন, চাচা আওয়াজ করে পড়ে লাগবে না। নিজের কানটা আবু তালেবের মুখের কাছে নিয়ে গেলেন, চাচা আমার কানে কানে বলেন, কেউ শুনবে না, শুধু কানে কানে বলেন, কিয়ামতের ময়দানে কঠিন সময় আমি আপনার বাতিজা আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জাহান জান্নাতে নিয়ে যাব। তারপরও আবু তালেব কালেমা পড়ে নাই। আবু তালেব বলেন, ইখতারতুন নার আলাল আর, বাতিজা মুহাম্মদ, আমি জানি তোমার দিন তোমার ধর্ম গ্রহণ না করলে পরকালে আমাকে জাহান্নামের আগুনে পড়তে হবে। তোমার জীবন ইতিহাস, তোমার সিরাত যদি আমি না মানি কিয়ামতের ময়দানে আমাকে জাহান্নামে পড়তে হবে, এটা আমি ভালো করে জানি। কিন্তু আমি এই মক্কার কুরাইশ বংশের একজন সর্দার, আমার সুনাম আছে, আমার ইজ্জত আছে, আমার সম্মান আছে। এখন যদি মৃত্যুর শয্যায় আমি তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, এই মক্কার সর্দাররা আমার সর্দারের নামে সুনকালি দেবে। নাউজুবিল্লাহ বলেন। আমি যদি এখন মুসলমান হয়ে যাই, আমি তো একজন সর্দার ছিলাম, নাম করা সর্দার, এই মক্কার কুরাইশ বংশের সর্দাররা আমি সর্দারের নামে সুনকালি দিবে। সুতরাং তোমার দিন তোমার ধর্ম গ্রহণ করলাম না, বরং কিয়ামতের ময়দানে আমি জাহান্নামকে বেছে নিলাম। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহর হাবিব বহুবার বোঝানোর চেষ্টা করতেছে, চাচা কালিমাটা পড়ে নেন, কালিমা পড়ে নেন, আওয়াজ করে পড়া লাগবে না, মানুষকে শোনানো লাগবে না, আপনি আমার কানে কানে বলেন। বহুবার আল্লাহর নবী যখন চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। রব্বুল আলামিন বলেন, হাবিব, আমি জানি আবু তালেব আপনার মোহাব্বতের চাচা, কেমন মোহাব্বত আপনি করেন আর আবু তালেব কেমন মোহাব্বত আপনাকে করে। আপনি ইচ্ছা করলে আবু তালেবকে মুসলমান বানাতে পারবেন না, আপনি ইচ্ছা করলে আবু তালেবকে হেদায়েতের পথে আনতে পারবেন না, যতক্ষণ আমি আল্লাহ হেদায়েত না দেই, যতক্ষণ আমি আল্লাহ হেদায়েত না দেই, আপনি ইচ্ছা করলেও তাকে হেদায়েতের পথে আনতে পারবেন না। সে আবু তালেবও কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাণ ভরে জীবনের চেয়ে বেশি ভালোবেসেছে। ও আশিকে রাসূল যারা দাবি করেন আমরা মিলাদের বিপক্ষে বলি মিলাদ মানি না, গত সপ্তাহে আলোচনা করেছি, একবারও বলি নাই মিলাদ আমরা মানি না, আমরা বলেছি মিলাদ আমরা মানি, তবে ওভাবে নয় যেভাবে স্পিকার আর গান বাজনা করা হয় সেভাবে নয়। মিলাদ আমরা মানি, রসুলের মিলাদ অবশ্যই মানতে হবে। রসুলের মিলাদ না মানলে ইমান থাকবে না, ইমানের ত্রুটি দেখা দেবে। আবার রসুলের ইন্তেকালও যদি আপনি না মানেন, ওয়াফাত যদি না মানেন, ইমানের ত্রুটি দেখা দেবে। আবার যদি রসুলের সিরাত, রসুলের জীবনী না মানেন, ইমান থাকবে। ভালো করে বোঝেন কেন বিরোধিতা করেন। আমরা মিলাদের বিপক্ষে বলি নাই, আমরা বলেছি রসুলের জন্ম এটা মানতে হবে, মিলাদ আমরা মানি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম না নিলে আমরা নবী পেতাম কোথায়? কথা বলেন ঠিক কিনা? রসুলের সিরাত পেতাম কোথায়? জীবন ইতিহাস পেতাম কোথায়? রসুল জন্ম নিয়েছেন বলেই আমরা একজন রহমতের নবী পেয়েছি, রসুল জন্ম নিয়েছেন বলেই রসুলের সিরাত আমরা পেয়েছি, রসুল জন্ম নিয়েছেন বলেই আমরা পরকালে রসুলের সুপারিশ পাবো। কথা বলেন ঠিক কিনা? আমরা রসুলের মিলাদকে অস্বীকার করলাম কোথায়? আমরা বলেছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ জন্ম নিয়ে আলোচনা করেন, এটা নফল সওয়াব পাবেন। আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল এসেছে, এটাতে আপনি একটা বাস্তব প্রমাণ দিতে পারবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে এসেছে, এটা নিয়ে মতভেদ আছে, আট তারিখ, বারো তারিখ, চোদ্দ তারিখ, নয় তারিখ, এভাবে মতভেদ আছে। আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এটাই তো বাস্তব, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, ইন্তেকাল করেন নাই, এক থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় তো স্থানান্তর হয়েছেন, হয়েছেন তো। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের থেকে বিদায় নিয়েছেন, কথা ভালো করে বুঝবেন।
ভালো করে কথা বুঝবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই দিনে দুনিয়াতে আগমন করেন, আবার এই দিনে তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাত বরণ করেছেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে তো একদিন আনন্দ মিছিল করার দরকার একদিনে, যেদিন রসুল দুনিয়াতে এসেছেন, আবার ওই দিনও রসুল চলে গেছেন, তাহলে অর্ধেক দিন আনন্দ আর অর্ধেক দিন দুঃখের, কথা বলেন ঠিক কিনা? অর্ধেক দিন হাসবেন আর অর্ধেক দিন কি করবেন? কাঁদবেন। তাহলে অর্ধেক দিন হাসে আর অর্ধেক দিন কাঁদে, মানে এই হাসলো এই কাঁদলো, কারা এমনটা করে? পাগল। যারা কি পাগল, পাগল এই হাসে এই কাঁদে। তো আপনি কিছু হাসবেন কিছু কাঁদবেন, এটা তো পাগলের নমুনা ছাড়া কারো নমুনা হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? তা আপনি রসুলের মিলাদ নিয়ে জশ্নে জুলুস করবেন, একেবারে স্পিকার, আমি ওই দিন দেখেছি, আমার মোবাইল এখনো আছে, স্পিকার নিয়ে বিকালবেলা বিশ্বাস যদি করেন, মানে গান লাগাইয়া ফোলাফাইনে কালো পোশাক পরে এমন নাচ দিচ্ছে, ওই যে ইয়া গাড়িগুলো করা আবার টলি গাড়ি করে, মানে নাচানাচি, নাচানাচি কি? রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের আগমনে বুঝি এরকম স্পিকার লাগাই দিয়া নাচানাচি করার জন্য বলেছে। আল্লাহ মাফ করুক, আমিন বলেন। আমরা বুঝি না, বুঝার চেষ্টা করি না, বুঝেন ভালো করে। আমরা মিলাদের বিপক্ষে নয়, আমরা মিলাদের পক্ষে, রসুলের ওফাতের পক্ষে, সিরাতের পক্ষে, জীবনের পক্ষে, কথা বলেন ঠিক কিনা? তিনি এমন একজন নবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার অবস্থা অবলোকন করলেন। আবু তালেব আর্থিক অবস্থায় ছিল অসচ্ছল। আল্লাহ নবী ব্যাপারটা বুঝেই তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ শুরু করে দিলেন। তিনিও মেষ চড়াতে গেলেন। মেষ পালক বালকদের জন্য আমার নবী হলেন উত্তম আদর্শ, ঠিক কি না? মেষ পালক বালকদের জন্য আমার নবী হলেন উত্তম আদর্শ। তাদের সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেষ চড়াতে যেতেন তখন বন্ধুত্বপূর্ণ আলোচনা করতেন, বন্ধুত্বপূর্ণ তাদের সাথে কথা বলতেন, তাদের সাথে ঝগড়া বাসাতে লিপ্ত হতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বারো বছর হলো, চাচা আবু তালিবের সাথে সিরিয়ায় চলে গেলেন ব্যবসার উদ্দেশ্যে। যাওয়ার পথে এক পাদ্রী, বুহাইরা নামক এক পাদ্রীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। সে বলল যে এক অসাধারণ বালক, তুমি হবে আখেরি জামানার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে ভবিষ্যৎবাণী করেছে, সেই বালকে হবে শেষ জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিরিয়া থেকে আসলেন, আসার পরে ফুজার যুদ্ধের বিভীষিকাময় অবস্থা তিনি দেখলেন। এই যুদ্ধটি হয়েছিল নিষিদ্ধ মাসে। কায়েস গোত্রের লোকেরা কুরাইশ বংশের উপরে যুদ্ধটা চাপিয়ে দিয়েছিল। এই যুদ্ধটা পাঁচ বছর চলছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরিভাবে এই যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, কিন্তু যুদ্ধের বিভীষিকাময় অবস্থা দেখে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর কেঁপে উঠেছিল। এই যুদ্ধে অনেক মানুষ আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের যুবকদেরকে নিয়ে হিলফুল ফুজুল শান্তি সংঘ সংগঠন তৈরি করলেন, যুবকদেরকে নিয়ে। এই সংগঠনের উদ্দেশ্য ছিল আর্থিক সেবা দেওয়া, এই সংগঠনের উদ্দেশ্য ছিল অসহায়দেরকে সাহায্য করা, এই সংগঠনের উদ্দেশ্য ছিল অত্যাচারীকে প্রতিরোধ করা, এই সংগঠনের উদ্দেশ্য ছিল অত্যাচারিতকে সাহায্য করা, এই সংগঠনের উদ্দেশ্য ছিল সমাজে, রাষ্ট্রে, গোত্রে গোত্রে শান্তি প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ বললেন না? আর জাতিসংঘ থেকে শুরু করে এই বিশ্বে যত শান্তি সংগঠন আছে সব সংগঠন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগঠন হিলফুল ফুজুলের কাছে অনেকটাই ঋণী। কেমনি বলেন? কেমনি ঋণী? জাতিসংঘ যত শান্তি সংগঠন আছে তারা সবাই চায় পৃথিবীর বুকে প্রত্যেকটা রাষ্ট্রে মানুষ শান্তিতে থাকুক। কথা বলেন ঠিক কিনা? যুদ্ধ না থাকুক, মানুষগুলো শান্তিতে দুনিয়ায় বসবাস করুক। আল্লাহর নবীর সেই সংগঠন হিলফুল ফুজুল, সেই সংগঠনও চেয়েছিল সমাজ, গোত্র গোত্রের মানুষগুলো তারা শান্তিতে কি করুক, বসবাস করুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলী, তার সত্যবাদিতা, আমানতদারিতা চতুর্দিকে যখন ছড়িয়ে পড়লেন মক্কার অলিতে গলিতে, তখন মক্কার ধনাঢ্য ব্যক্তি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জানতে পারলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে খাদিজার ব্যবসার দায়িত্বভার তুলে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার ব্যবসার দায়িত্ব গ্রহণ করার গ্রহণ করে ব্যবসার উদ্দেশ্যে যখন সিরিয়ায় গেলেন, সততার সঙ্গে ব্যবসা করে ব্যবসায় লাভবান হয়ে ফিরে আসলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অনেকটা খুশি হয়ে গেলেন। তারপরে একটু যাচাই বাছাই করার জন্য খাদিজার একান্ত একজন সহচর কর্মী, তার একজন খাদেম বা একজন কর্মচারী মাইশারাকে পাঠালেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আরেকটু ভালো করে রসুল সম্পর্কে জানার জন্য। সে মাইশারাও চলে গেলেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সিরিয়া। রসুলের সততা দেখে, চরিত্র দেখে মাইশারা এসে বললেন, খাদিজা, এটা কোনো সাধারণ মানুষ হতে পারে না। তার চারিত্রিক গুণ, সততা, কথাবার্তা, উঠা বসা এত সুন্দর। খাদিজা এবার পাগল হয়ে গেল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহের প্রস্তাব দিলেন। সুবহানাল্লাহ বলেন। খাদিজার বয়স কত বলেন? কত বছর বয়স? চল্লিশ বছর। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন পঁচিশ বছর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোনো সিদ্ধান্ত নেন নাই, নিজে কোনো ডিসিশন নেন নাই, না নিয়ে চলে গেলেন চাচা আবু তালিবের কাছে। গিয়ে বললেন, চাচা, এভাবে এভাবেই ব্যাপার, আবু তালেব বলেন, ঠিক আছে তুমি করে নাও। আল্লাহ নবী খাদিজাকে বিবাহ করলেন। বিবাহ করার পরে খাদিজার ব্যবসার যা কিছু আছে সব কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিলেন। আল্লাহর হাবিব এ ব্যবসা পরিচালনা করতে গিয়ে অনেক সম্পদ, অনেক অর্থের মালিক হয়ে গেলেন। আল্লাহর হাবিব এই সম্পদ, এই অর্থ নিজের জন্য ব্যবহার করেন নাই, সব দেশের জন্য, অসহায় মানুষের জন্য ব্যয় করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আজ যদি আমরা যারা সমাজে ধনাঢ্য ব্যক্তি আছি, অর্থশীল ব্যক্তি আছে, আমরাও যদি আমাদের সমাজের অসহায় দুস্থ মানুষকে সাহায্য সহযোগিতা করি, এই সমাজে আর গরিব অসহায় মানুষ থাকবে? মানুষ দুটা ডাল ভাত আরামায়েশে খেয়ে শান্তিতে বসবাস করতে পারত। কিন্তু আমরা শুধু ব্যাংক ব্যালেন্স, নিজের পরবর্তী সময় কিভাবে অতিবাহিত করব। আর আপনি যে ব্যাংক ব্যালেন্স করতেছেন, এই টাকাটা আপনি খাবেন, এটার কোনো নিশ্চয়তা আছে? কথা বলেন, এটার কোনো নিশ্চয়তা আছে? এটার কোনো নিশ্চয়তা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঢালভাবে মানুষদেরকে দান করেছেন। যেই আল্লাহ নবীর কাছে গেছেন, কেউ কখনো খালি ফিরে কেউ কখনো খালি ফিরে নাই। আজ আমরা ফেলে আগে নিজের ঘর পুরাই, তারপরে বাইরের মানুষের কথা। এই যে বন্যার সময়, বন্যার সময় এত অঢাল ত্রাণ ছাত্র ভাইরা দিয়েছে বা অন্য অন্য সংগঠনের মানুষ দিয়েছে, জামাত ইসলাম দিয়েছে, ইসলামী ছাত্র শিবির ভাইরা দিয়েছে। কি করেছেন? একজনে নিয়ে তার ঘর পুরাইছেন। আর আমার আরেক ভাই যে ক্ষুধার্ত, তাকে দিলেও তো সে একটু খেয়ে বাঁচতে পারত। নিজের ঘর আগে পুরাইছে। আমি নিজে চোখে দেখেছি, আমি নিজে চোখে দেখেছি এক একজন এক একজনের ঘর পুরায় ফেলেছে ত্রাণ দিয়া। তারপরে বলে না, ভাই আমাদের আর লাগবে না, ওই বাড়িতে দেন, আমাদের আর লাগবে না, ওনাকে দেন। এটা বলে না কে কেমনে নিয়ে কার ঘর পুরাতে পারবে। তা আপনি কার হক খেলেন? কার হক খেলেন? এই হক খাইয়া সারা বছর ইবাদত বান্দি করতে পারবেন, একেবারে কাবা ঘরে গিয়ে ভিতরে গিয়ে সেজদায় পড়ে থাকতে পারবেন, কপাল কালো করে ফেলতে পারবেন, কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না। জান্নাত কি মামুর বাড়ির আবদার যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন জান্নাতে চলে যাবেন? এত সহজ না, জান্নাতে যাওয়া এত সহজ না। দুনিয়াতে থাকবেন, হুকুম হাকামগুলো মানবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হজ করবেন, যাকাত করবেন, তারপরে নফল ইবাদতগুলো করবেন, মানুষকে দান সৎকার করবেন। কোন আমলটা কিয়ামতের ময়দানে কাজে লেগে যায় সেটা কেউ বলতে পারে? ইসলামের জন্য ভয় করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের জন্য হাত পাতলেন, যুদ্ধের জন্য একটা পান তৈরি করবেন, সাহাবাই কেরামদেরকে বললেন, কে আসো যে যুদ্ধের জন্য একটা পান তৈরি করতেছি, কে আসো সহযোগিতা করবা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দিলাম একশো উট। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ঘুরলেন, ঘুরে গিয়ে কে আছো ইসলামের জন্য ব্যয় করবা? উসমান আবার গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি দিলাম একশো উট। সুবহানাল্লাহ বলেন। এভাবে চারবার চেয়েছেন, চারিবারই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করেছেন। ইসলামের জন্য উজাড় করে দান করেন, ইসলামের জন্য ব্যয় করেন, দিনের জন্য ব্যয় করেন, কিয়ামতের ময়দানে এই দানগুলো কাজে লাগবে, এই দানগুলো আপনার কাজে লাগবে। মানুষের সাথে ভালো আচরণ, মানুষের সাথে উঠা বসা সুন্দর হওয়া, আচার ব্যবহার, যেন বলতে পারে মরে গেলে যে মানুষটা খুব ভালো ছিল, তার আচার ব্যবহার উঠা বসা খুব কি ছিল, ভালো ছিল। আবার দেখেন সমাজ থেকে এমন অনেক মানুষ বিদায় হয়ে যায়, আরে বাপরে, তার কথার এমন বাহার ছিল, তার কথা তার চালচলন মোটেই পছন্দ হয় নাই, গেছে একটা আজাব একটা গজব দূর হয়েছে সমাজ থেকে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আবার এমন অনেক মানুষ যায়, আল্লাহ একবারে দুনিয়া থেকে একজন ভালো মানুষ নিয়ে গেছে। ভালো মানুষ বেশি দিন দুনিয়ায় বাঁচে না, মানুষ বলে না এগুলা? কথা বলেন, মানুষ বলে না? এই জন্য কবি বলেছেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন বলেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা